বাংলাদেশ থেকে ভারতে প্রতিদিন যে কয়েকটি ফ্লাইট আসা যাওয়া করে তার প্রায় প্রত্যেকটিতে যাত্রী খরা দেখা দিয়েছে। এয়ারলাইন্সগুলো বলছে, ভারত সীমিত আকারে ভিসা কার্যক্রম চালাচ্ছে বলে যাত্রী পাওয়া যাচ্ছে না। এছাড়া অনেকের ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দরে হয়রানি বা আটকের ভয়ে ভারতমুখী হচ্ছে না। ফলে দেশটির বিভিন্ন রুটে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। সরকার পতনের পর ভারতের ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর সীমিত পরিসরে চালু করে জমা থাকা পাসপোর্টগুলো যাত্রীদের ফেরত দেওয়া হয়। পাসপোর্ট ফেরত পাওয়াদের একটি বড় অংশ ভিসা পাওয়া থেকে বঞ্চিত হন। সম্প্রতি ভারত সরকার শুধু মেডিকেল ও শিক্ষার্থীদের জন্য সীমিত পরিসরে ভিসা কার্যক্রম শুরু করেছে। এ অবস্থায় যারা ভ্রমণ এবং অন্য কাজের জন্য দেশটিতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন তারা বঞ্চিত হচ্ছেন। ফলে ফ্লাইটগুলোতে যাত্রী খরা দেখা দিয়েছে চরম আকারে। ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটে ধারণ ক্ষমতায় 50% যাত্রীও যাচ্ছে না। ঢাকা থেকে কলকাতা রুটের ভাড়া এয়ারলাইন্স ভেদে 12,500 থেকে 17,000 টাকা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র 12 জন যাত্রী নিয়ে কলকাতায় উড়াল দিতে বাধ্য হয়েছে। এ অবস্থায় ভারতের রুটগুলোতে পরিচালনার ব্যয় তুলতেই হিমশিম খাচ্ছে এয়ারলাইন্সগুলো। ঢাকা থেকে কলকাতা, চেন্নাই ও দিল্লি রুটের ধারণ ক্ষমতার 40 থেকে 48% যাত্রী পাওয়া যাচ্ছে, বাকি সিটগুলো ফাঁকা যাচ্ছে। তবে এসব রুটে ঢাকায় ফেরার সময় কিছুটা বেশি যাত্রী পাওয়া যাচ্ছে। কলকাতা রুটের ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা ও চট্টগ্রাম থেকে সপ্তাহে 21টি ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে তারা 6টি ফ্লাইট পরিচালনা করছে। চেন্নাই রুটে সপ্তাহে 11টি ফ্লাইট থেকে কমিয়ে 5-এ নামানো হয়েছে। ভিসা না থাকা সহ নানা কারণে অনেকেই ভারতে যেতে পারছেন না। ফ্লাইটগুলোতে 50% মতো যাত্রী পাওয়া যাচ্ছে। তাই আগামী 16 সেপ্টেম্বর থেকে কলকাতা ফ্লাইট সাময়িকভাবে বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে।